রাগ ও জেদের কারণে সংসার ভাঙে এই ৬টি অভ্যাস বদলান এখনই, না হলে বড় ক্ষতি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আপনার একটা কথার রাগ, একটা আচরণের জেদ সারা জীবনের ভালোবাসার মানুষকে মুহূর্তেই শেষ করে দিতে পারে। আপনার সংসার, আপনার সন্তান, আপনার জীবনসঙ্গী, এরা কি আপনার রাগ জেদের শিকার হয়ে হারিয়ে যাবে? বলা হয় আগুন যেমন ঘর পুড়ে ছাই হয়ে যায়, তেমনি রাগ আর জেদে পুড়ে যায় সম্পর্কের ভিত। সংসার গড়তে সময় লাগে, কিন্তু ভাঙতে লাগে মাত্র কয়েকটা মুহূর্ত। আপনি যদি সত্যি চান সংসার বাঁচুক, তাহলে আজই বদলান এই ৬টি ভয়ঙ্কর অভ্যাস। এই ভিডিও প্রতিটি শব্দ, প্রতিটি কথা আপনার সংসার রক্ষা করতে পারে। শুধু শেষ পর্যন্ত শুনুন, কারণ প্রত্যেকটি অভ্যাস বদলানো মানেই সম্পর্ক বাঁচানো। নাম্বার ১, অভ্যাস। সবসময় নিজেকে ঠিক মনে করা। সম্পর্ক ভাঙার সূচনা এখান থেকেই। সব কিছুতেই আপনি ঠিক, এটা কি সত্যি? নাকি আপনি ভুল হলেও সেটা মানতে চান না ইগোর কারণে? অনেক দম্পতি আছেন, ঝগড়ার সময় একজনও বলেন না হ্যাঁ এটা আমার ভুল, দুজনেই বলেন আমি তো ঠিকই বলছি। কিন্তু এখানে শুরু হয় সম্পর্ক ভাঙার ছিদ্র। মনে রাখুন, সংসার কোনো আদালত না যেখানে কে ঠিক কে ভুল সেটা বিচার হয়। সংসার একটা হৃদয়ের জায়গা, এখানে দরকার বোঝাপড়া, না যে কে জিতল। উদাহরণ, রুবিনা ভাবতেন তিনি সবসময় ঠিক, স্বামীর কথা কখনো মানতেন না। প্রতিবার ঝগড়ায় নিজেকে সঠিক প্রমাণ করতে গিয়ে একদিন স্বামী চুপ হয়ে যান, তারপর কথা কমে যায়, ভালোবাসা শুকিয়ে যায়। আজ তারা আলাদা। এই অভ্যাস আজই বদলান। বলুন, হতে পারে এটা আমার ভুল, বলো কিভাবে ঠিক করা যায়। অভ্যাস 2, রাগ নিয়ন্ত্রণ না করা। ভালোবাসার জায়গায় বিষ ঢেলে দেয়। রাগ হওয়াটা দোষের না, কিন্তু রাগের ভাষা যদি কষ্টের হয় তাহলে সেটা সম্পর্কের মৃত্যু ডেকে আনে। আপনি কি রেগে গিয়ে চিৎকার করেন? আপনি কি কথা বলার সময় ব্যঙ্গ করেন, অপমান করেন? তাহলে জেনে রাখুন আপনি আসলে দূরত্ব তৈরি করছেন। উদাহরণ, শামিমা যখনই স্বামীর কোনো ভুল পেতেন তখনই চিৎকার করতেন, থালা বাসন ছুঁড়ে ফেলতেন। একদিন স্বামী আর কিছু না বলে বেরিয়ে যান, আর ফিরে আসেননি। এই অভ্যাস আজই বদলান। রাগ হলে বলুন, আমার রাগ হচ্ছে, আমি একটু সময় নিচ্ছি, পরে শান্তভাবে বলবো। রাগ প্রকাশ করুন, কিন্তু কষ্ট না দিয়ে। আপনার কথা যেন হয় সমস্যার সমাধান, সম্পর্কের নয় ক্ষতি। অভ্যাস 3, প্রতিশোধের মানসিকতা, সে কষ্ট দিয়েছে আমিও দেব। সংসার প্রতিশোধের জায়গা না। আপনার জীবনসঙ্গী যদি কিছু ভুল করে থাকেন, তার মানে এই না যে আপনিও প্রতিশোধে বদলে যাবেন। এই টিট ফর ট্যাট মানসিকতা সংসার শেষ করে দেয়। উদাহরণ, রফিক ভাইকে একদিন স্ত্রী কিছু কথা বলে ফেলেন। তিনি অপমানিত বোধ করে এক সপ্তাহ স্ত্রীর সাথে কথা বলা বন্ধ করে দেন। স্ত্রী কাঁদে, অনুরোধ করেন, কিন্তু রফিক ভাই ভাবেন তাকে বোঝাতে হবে আমি কত কষ্ট পেয়েছি। পরে স্ত্রী এতটাই মানসিকভাবে ভেঙে পড়েন যে তাকে কাউন্সিলিংয়ে যেতে হয়। এই অভ্যাস আজই বদলান। ক্ষমা করা শিখুন। বলুন, হ্যাঁ তুমি কষ্ট দিয়েছ, কিন্তু আমি চাই আমরা একসাথে এগিয়ে যাই। অভ্যাস নাম্বার 4, তর্কে জেতার চেষ্টা। জিতে গিয়ে ভালোবাসা হারিয়ে ফেলবেন। তর্কে জেতা যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে হয়তো একদিন জীবনসঙ্গীকে হারিয়ে বসবেন। সংসারে কেউ কাউকে হারিয়ে দেয় না, কিন্তু আমি ঠিক তুই ভুল, এই মানসিকতা ধীরে ধীরে সম্পর্ককে গিলতে শুরু করে। উদাহরণ, সেলিম আর মাহিনার মধ্যে প্রতিবাদ তর্ক হতো, কে ঠিক সেটা নিয়ে। একদিন মাহিনা বলে ফেলেন, তুমি সবসময় ঠিক, আমি চললাম। এরপর 6 মাস কেটে গেছে, কেউ কারোর খোঁজ নেননি। এ অভ্যাস আজই বদলান। তর্কে না গিয়ে বলুন, তুমি ঠিক কি বলতে চাইছ, আমি শুনতে চাই। তর্কে নয়, বোঝাপড়াই জয় হোক। সংসার যুদ্ধক্ষেত্রে না, এখানে আমরা জিতলে তবেই সুখ আছে। অভ্যাস নাম্বার 5, জেদ করে নিজে ভুল না মানা। এটা ইগো, ভালোবাসা না। অনেকেই মনে করেন ভুল মানলে ছোট হতে হয়, কিন্তু আসলে যারা ভুল স্বীকার করে তারাই বড় মন নিয়ে ভালোবাসতে জানে। আপনার জেদ যদি আমি ক্ষমা চাইব না, আপনি তো ঠিক, তাহলে সম্পর্ক ধীরে ধীরে মরতে শুরু করে। উদাহরণ, রিনা তার স্বামীকেও ভুল বুঝেছিলেন। স্বামী বলেছিলেন তুমি ভুল বুঝছ। রিনা বলেননি হয়তো আমি ভুল করেছি। ফলে কষ্ট জমে দুজনেই দূরে সরে যান। এ অভ্যাস আজই বদলান। বলুন, আমি বুঝলাম এটা আমার ভুল ছিল, দুঃখিত। ভুল মানা মানে ভালোবাসা দেওয়া, এটা সম্পর্ককে আরও গভীর করে। অভ্যাস নাম্বার 6, রেগে গিয়ে কথা বলা বন্ধ করে দেওয়া। নীরবতা মানে সম্পর্কের মৃত্যু। রেগে গিয়ে চুপ করে থাকা এই অভ্যাসটাই সবচেয়ে বিপজ্জনক। তুমি কথা বলো না, আমি বলি না, এর মানে আমরা আর বোঝার চেষ্টাও করছি না। এই চুপচাপ অবস্থায় সম্পর্কের মৃত্যু ডেকে আনে। উদাহরণ, ইমরান একদিন স্ত্রীর রাগ দেখে কথা বন্ধ করেন। তারপর সেটা একদিন থেকে 7 দিন, তারপর মাস পার হয়ে যায়। একসময় স্ত্রী ডিপ্রেশনে চলে যান। আজ তারা একসাথে থাকেন না। এই অভ্যাস আজই বদলান। রাগ হলে একটু সময় নিন, তারপর বলুন, আমি রেগে গেছি, কিন্তু আমি চাই আমরা কথা বলি। চুপ থাকা সম্পর্ককে শেষ করে দেয়। কথা বলুন, বোঝার চেষ্টা করুন, ভালোবাসায় ফিরুন। শেষ কথা, সম্পর্ক বাঁচাতে এখনই বদলান।
আর যদি আপনি বলেন আমি বদলাবো না, আমি যেমন আছি তেমনই থাকবো, তাহলে আগামী বছর এই দিনে হয়তো আপনি একা থাকবেন। কিন্তু আজ যদি বলেন আমি নিজেকে একটু বদলাই, আমি নিজের ইগো কমাই, আমি রাগ কমাই, তাহলে আগামী বছর এই দিনটা আপনি ভালোবাসায় ভরপুর সুন্দর সংসারে কাটাবেন। একটা জীবন, একটা ভালোবাসা, এটাকে রাগ, জেদ আর অভিমান দিয়ে শেষ করবেন না। এই ৬টি অভ্যাস বদলান, আজ থেকেই আপনার জীবন বদলে যাবে, সংসার বদলে যাবে, আপনার সন্তানের ভবিষ্যতও বদলে যাবে। ভিডিওটির শেষ পর্যায়ে আপনি যদি মনে করেন এই ভিডিওটা সত্যি কাজে আসবে, তাহলে এখনই শেয়ার করুন, কমেন্টে লিখুন কোন অভ্যাসটা আপনি বদলাবেন, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সংসারের আলো reshmina। প্রতিদিন এমন সত্যিকারের সংসার জীবনের ভিডিও পেতে আপনাদের পাশে থাকবো সবসময়। ভালো থাকুন, ভালোবাসুন, কারণ ভালোবাসাই জীবনের আসল আলো। আল্লাহ হাফেজ।